এই দিকগুলো যদি আমাদের সকলের যদি এই কনসেপ্টগুলো যদি পরিষ্কার থাকে, এই আকীদা যদি আমাদের পরিষ্কার থাকে, বিশুদ্ধ থাকে, ইনশাআল্লাহ আমাদের আগামীর প্রজন্ম, আমাদের আগামীর হায়াতগুলো ইনশাআল্লাহ কোরআন হাদিস মেনে নিয়ে সমাজ ব্যবস্থা কোরআন হাদিস দিয়ে চলবে, রাষ্ট্র ব্যবস্থা হাদিস কোরআন দিয়ে চলবে, সারা পৃথিবী কোরআন হাদিস দিয়ে চলবে।
যদি আমাদের সকলের যদি এই কনসেপ্টগুলো যদি পরিষ্কার থাকে, এই আকীদা যদি আমাদের পরিষ্কার থাকে, বিশুদ্ধ থাকে, ইনশাল্লাহ আমাদের আগামীর প্রজন্ম, আমাদের আগামীর হায়াতগুলো ইনশাল্লাহ কোরআন হাদিস মেনে নিয়ে সমাজ ব্যবস্থা কোরআন হাদিস দিয়ে চলবে, রাষ্ট্র ব্যবস্থা হাদিস কোরআন দিয়ে চলবে, সারা পৃথিবী কোরআন হাদিস দিয়ে চলবে। এই পৃথিবীতে কারো অধিকার নষ্ট হবে না।
এই পৃথিবীতে কারো অধিকার নষ্ট হবে না।
এই পৃথিবীতে কেউ সংগঠন করার নামে, রাজনীতি করার নামে মানুষের রক্ত নিয়ে খেলতে পারবে না।
এই পৃথিবীতে কেউ সংগঠন করার নামে, রাজনীতি করার নামে মানুষের রক্ত নিয়ে খেলতে পারবে না।
আরে ভাই, অনেক কথা বলার ছিল, মসজিদে তো সব কথা বলা যায় না।
আরে ভাই, অনেক কথা বলার ছিল, মসজিদে তো সব কথা বলা যায় না।
আমি শুধু আপনাদেরকে ইনফরমেশন দেই, গতকাল আমার দেশ টেলিভিশনের একটা নিউজ সকলকে দেখার জন্য আমি অনুরোধ করছি।
আমি শুধু আপনাদেরকে ইনফরমেশন দেই, গতকাল আমার দেশ টেলিভিশনের একটা নিউজ সকলকে দেখার জন্য আমি অনুরোধ করছি, এই দেশের গুম কমিশন যেই তথ্য আত্মবান্ধবে বের করেছে, 2000 মানুষের গুম হওয়ার ইতিহাস থেকে মাত্র 250 জন মানুষের গুম হওয়ার তথ্য প্রমাণাদি যেইভাবে বের হয়েছে, আল্লাহর কসম ভাই, কি দিয়ে আপনাকে বোঝাই, মনোযোগ দিয়ে আপনি নিজে দেখেন, নিজে শোনেন, এই কাজগুলো কোনো মানুষ পৃথিবীতে করতে পারে?
এই দেশের গুম কমিশন যেই তথ্য আত্মবান্তবে বের করেছে, 2000 মানুষের গুম হওয়ার ইতিহাস থেকে মাত্র 250 জন মানুষের গুম হওয়ার তথ্য প্রমাণাদি যেইভাবে বের হয়েছে, আল্লাহর কসম ভাই, কি দিয়ে আপনাকে বোঝাই, মনোযোগ দিয়ে আপনি নিজে দেখেন, নিজে শোনেন, এই কাজগুলো কোনো মানুষ পৃথিবীতে করতে পারে? এমনভাবে মানুষগুলোকে হত্যা করা হয়েছে, এমনভাবে মানুষগুলোকে গুম করা হয়েছে, এমনভাবে মানুষগুলোকে টর্চার সেলের নামে আয়না ঘরের মধ্যে বন্ধ করা হয়েছে, এমনভাবে মানুষগুলোকে, জীবন্ত মানুষকে কিভাবে অত্যাচার করা হয়েছে, যেই মানুষ দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, বছরের পর বছর, একজন 369 দিন পর্যন্ত সে দেখতেই পারে নাই পৃথিবীর সূর্য কোন দিক থেকে ওঠে আর কোন দিকে ডোবে।
এমন ভাবে মানুষগুলোকে হত্যা করা হয়েছে, এমন ভাবে মানুষগুলোকে গুম করা হয়েছে, এমন ভাবে মানুষগুলোকে টর্চার সেলের নামে আয়না ঘরের মধ্যে বন্ধ করা হয়েছে, এমন ভাবে মানুষগুলোকে, জীবন্ত মানুষকে কিভাবে অত্যাচার করা হয়েছে, যেই মানুষ দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, বছরের পর বছর, একজন 369 দিন পর্যন্ত সে দেখতেই পারে নাই পৃথিবীর সূর্য কোন দিক থেকে ওঠে আর কোন দিকে ডোবে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
এই জন্য আমার মুসলিম ভাইয়েরা, আমি আগেই বলেছি অনেক কথা এই মেম্বারে বলতে পারবো না, সময় নাই, পরিবেশ নাই, কারণ সব কথা সব জায়গায় বলা যায় না।
এই জন্য আমার মুসলিম ভাইয়েরা, আমি আগেই বলেছি অনেক কথা এই মেম্বারে বলতে পারবো না, সময় নাই, পরিবেশ নাই, সব কথা সব জায়গায় বলা যায় না।
কিন্তু আমি উদাত্ত আহ্বান আপনাদেরকে করি, এই ইনফরমেশনগুলো বাংলাদেশের ইতিহাস থেকে মুছে ফেলা যাবে না।
কিন্তু আমি উদাত্ত আহ্বান আপনাদেরকে করি, এই ইনফরমেশনগুলো বাংলাদেশের ইতিহাস থেকে মুছে ফেলা যাবে না।
বিশ্বাস করেন, কোনো এক সময় যদি এই গুগল ইন্টারনেট বন্ধ হয়ে যায়, এগুলো যদি কখনো জালিমদের হাতিয়ার হয়ে যায়, মনে রাখবেন এই তথ্য বান্তগুলো মানুষের মস্তিষ্কে আর হৃদয়ে যাদের গেঁথে আছে তাদেরকে মেরে এই ইতিহাস মুছে ফেলা যাবে ইনশাল্লাহ।
বিশ্বাস করেন, কোন এক সময় যদি এই গুগল ইন্টারনেট বন্ধ হয়ে যায়, এগুলো যদি কখনো জালিমদের হাতিয়ার হয়ে যায়, মনে রাখবেন এই তথ্য বার্তাগুলো মানুষের মস্তিষ্কে আর হৃদয়ে যাদের গেঁথে আছে তাদেরকে মেরে এই ইতিহাস মুছে ফেলা যাবে ইনশাআল্লাহ।
আমরা আশা রাখি এই হত্যাকাণ্ডগুলো যারা চালিয়েছে, নিরহ মানুষগুলোকে যারা এরকম ছন্ন ছিন্ন করেছেন, পৃথিবীর জনজীবনকে জাহান্নামে পরিণত করে দিয়েছেন, তাদের বিচার এই বাংলার জমিনে ইনশাল্লাহ হবেই হবে ইনশাআল্লাহ।
আমরা আশা রাখি এই হত্যাকাণ্ডগুলো যারা চালিয়েছে, নিরহ মানুষগুলোকে যারা এরকম ছন্ন ছিন্ন করেছেন, পৃথিবীর জনজীবনকে জাহান্নামে পরিণত করে দিয়েছেন, তাদের বিচার এই বাংলার জমিনে ইনশাআল্লাহ হবেই হবে ইনশাআল্লাহ।
এটা কেন বলছি?
এটা কেন বলছি?
আমরা মুসলিম, আমাদের মুসলিম হিসাবে কিছু দায়িত্ব আছে।
আমরা মুসলিম, আমাদের মুসলিম হিসাবে কিছু দায়িত্ব আছে।
আমরা মুসলিম শুধুমাত্র নামাজ কালাম পড়ব, সমাজ যেমন চলে চলুক, রাষ্ট্র যেমন চলে চলুক, আরে ভাই যেমন চলতে দিলে এক সময় যেমন যেমন চলতে চলতে আপনার ঘাটটা ধরে আপনাকেও আয়না ঘরে ঢুকায় রাখবে, কারণ আপনি নামাজ পড়বেন।
আমরা মুসলিম শুধুমাত্র নামাজ কালাম পড়বো, সমাজ যেমন চলে চলুক, রাষ্ট্র যেমন চলে চলুক, আরে ভাই যেমন চলতে দিলে এক সময় যেমন যেমন চলতে চলতে আপনার ঘাটটা ধরে আপনাকেও আয়না ঘরে ঢুকায় রাখবে, কারণ আপনি নামাজ পড়বেন।
এই কমিশনের তথ্যের মধ্যে এটা আছে, একটা মানুষের শুধুমাত্র অপরাধ একটাই, সে দাড়ি রাখছে।
কমিশনের তথ্যের মধ্যে এটা আছে, একটা মানুষের শুধুমাত্র অপরাধ একটাই, সে দাড়ি রাখছে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ তার কোনো সংগঠনের পরিচয় নাই, সে কোনো প্রতিষ্ঠিত ফ্যামিলির সন্তান না, কোনো অর্থ নাই, বিত্ত নাই, লেখা নাই, পড়া নাই, একটা মাত্র অপরাধ, সে দাড়ি রাখছে।
তার কোনো সংগঠনের পরিচয় নাই, সে কোনো প্রতিষ্ঠিত ফ্যামিলির সন্তান না, কোনো অর্থ নাই, বিত্ত নাই, লেখা নাই, পড়া নাই, একটা মাত্র অপরাধ, সে দাঁড়িয়ে রাখছে।
এই কারণে তাকে যেই পরিমাণ টর্চার করা হয়েছে বলার সময় নেই।
এই কারণে তাকে যেই পরিমাণ টর্চার করা হয়েছে বলার সময় নেই।
আল্লাহ যদি কখনো এই কথা আবার জবান থেকে বের করে দেয় তখন বলবো।
আল্লাহ কখনো এই কথা আবার জবান থেকে বের করে দেয় তখন বলবো।
আল্লাহ তাআলা আমাদেরকে এই বিশুদ্ধ কথাগুলো বোঝার এবং আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই বিশুদ্ধ কথাগুলো বোঝার এবং আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন, বলেন।